নমস্কার বন্ধুরা, আমি আবার শাশুড়ি বৌমা সংসারে চলে এসেছি। তোমরা কেমন আছো? আশা করব ভালোই আছো। আমিও ভালো আছি, আশা করবো তোমরাও ভালো আছো। এখন তো এইবার শীত তো আর বেশি দিন বোধহয় আর থাকবে না। এই এখন যা শীত ছিল, আর এই বাঁধাকপি শীতের সময় খেতে ভালো লাগে। অনেকে শুকিয়ে রেখে দেয় বাঁধাকপি কেটে, সে বাঁধাকপি খেতে অতটা আমরা পছন্দ করি না। অনেকে পছন্দ করে, তারা রেখে দেয়। কিন্তু এখন যে কদিন আছে বাঁধাকপি রান্না করি, হ্যাঁ, বাঁধাকপি রান্না করি মাছের মাথা দিয়ে। আজকে আমি নিরামিষ বাঁধাকপি রান্না করব। কেমন করে করি দেখো তোমরা। আমি বাঁধাকপি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। একটা ছোট, এই ছোটো সাইজে বাঁধাকপি, 1 কেজি, এটা 1 কেজি বাঁধাকপি কেটে ধুয়ে নিয়েছি। তার সাথে আমি আলু নিয়েছি, একটা টমেটো, কাঁচা লঙ্কা আর কড়াইশুঁটি। এই দিয়ে কেমন করে রান্না করি তোমরা দেখো। বাঁধাকপিটাকে একটু ভাপিয়ে নেব। একটু ভাপিয়ে রান্না করাটা ঠিক। একটু সামান্য নুন দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে ঢেকে দেব। আমার ভাপানো হয়ে গেছে। এবার আমি জলটা ঝেড়ে নেব। এই ঝাঁঝিতে দিয়ে দিলাম কড়াইতে। দুটো শুকনো লঙ্কা দেব, দুটো তেজপাতা আর গোটা সাদা জিরে। এবার এগুলোকে ভেজে নেব। একটু ভেজে নেব। গ্যাসটা কমিয়ে আলুগুলোকে একটু ভাজবো। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি দেব টমেটো কুচি, কাঁচা লঙ্কা কতগুলো আমি পুরো কেটে নিয়েছি ঝালের জন্য। তোমরা বন্ধুরা নিজেদের স্বাদ মতন ঝাল দেবে। এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতন নুন, হলুদ, জিরের গুঁড়ো দিলাম। এবার আমি সামান্য একটু জল দিয়ে এগুলোকে সাতলাবো।
এবার মিনিট পাঁচেক এইভাবে আমি ঢাকা দিয়ে দিয়ে সাঁতলে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, টমেটোটাও গলে গেছে, কড়াইশুঁটিটাও সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এই ভাপানো কপিটা দিয়ে দেব। অল্প আগে দিয়ে মশলাটা এই পুরোটা মিশিয়ে নিই মশলার সাথে। গ্যাসটাকে পুরো বাড়িয়ে দেবো। ভালো করে এইভাবে কপিগুলোকে এই আলুর সাথে মশলার সাথে মিশিয়ে দেবো। এবার গ্যাসটা এবার বাড়ানো থাকবে। বন্ধুরা, আমি 5 মিনিট এইভাবে কপিটা নাড়াচাড়া করে করলাম। এখন আমার সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দেব সামান্য একটু, চিনি দেব। আর দেব গরম মশলা কি করবো, আর একটু গরম মশলা দেব। সবগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেড়ে নেব। এইভাবে আমি বাঁধাকপির ঘন্ট তরকারি বা ঘন্ট করলাম, তোমরা দেখলে। আর এখনই কপি খেতে ভালো লাগছে, এরপরে আর কপি খেতে সিজন চলে গেছে, সিজনের জিনিস সিজনেই ভালো লাগে, এরপরে আর খেতে অতটা ভালো লাগে না। অনেকেই পছন্দ করে কপি রেখে দেয় শুকিয়ে, তারা খায়। এই যে করলাম, তোমরা প্রথম থেকে লাস্ট অবধি দেখলে। তোমাদের যদি ভালো লাগে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আবার একটা রান্না নিয়ে তোমাদের সামনে আসবো। হ্যাঁ, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। টাটা বন্ধুরা।